আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সেরা স্বাদের একটা রান্না নিয়ে আসলাম, সেটা হচ্ছে কচুর দিয়ে গরুর মাংস রান্না। আর এই রান্নাটা কিভাবে করলে আপনাদের স্বাদ মুখে লেগে থাকবে, বারবার এভাবে তৈরি করে খেতে চাইবেন এবং ঘরের সবাই বারবার ডিমান্ড করবে যে কচু দিয়ে গরুর মাংস রান্না করো। তো এই রেসিপিটা আপনাদের সাথে ওভাবেই শেয়ার করছি। আর গলায় না ধরার প্রসেসিং সহ এবং কিভাবে গলায় না ধরার জন্য প্রসেসিং করলে টেস্ট অনেক বেশি আসবে, সব কিছু মিলিয়ে আজকের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথমে আমি বড় সাইজের একটা নারিকেলি কচু নিয়ে নিয়েছি। আর এগুলো এরকম বড় বড় করে চাক চাক করে কেটে নিতে হবে, যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করব তো সেহেতু এগুলো বড় বড় চাক চাক করে কেটে নিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা যদি এগুলো ছোট করে কাটেন তাহলে কিন্তু তেমন ভালো লাগবে না। তো এখন আমি প্রথমে দুই টেবিল চামচ লবণ দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিব। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তবে আজকে আমরা ভাপাবো না, অন্য প্রসেসিংয়ে আপনাদেরকে কচু গলায় না ধরার পদ্ধতি সেকেন্ড স্টেপটা দেখাবো। ওভাবে কিন্তু রান্না করলে স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো দেখুন, লবণ ভালো করে মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি রেস্টে। আর এখনও আমি কচু ধুইনি, তিরিশ মিনিট পর ভালো করে ধুয়ে নেব। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি এক কেজি। তো মাংসটা আমি প্রথমে একটু মাখিয়ে নিচ্ছি। আর সব মশলাই কিন্তু বাড়তি দিতে হবে, যেহেতু কচু দিব পরে মাংসের মধ্যে। এখানে আদা পেস্ট দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ, আর রসুন পেস্ট দিলাম দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ, মাংসের আন্দাজে লবণ দিয়েছি, পরে কচু দেওয়ার জন্য লবণ দেয়া যাবে। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম তিন টেবিল চামচ, অথবা ঝালের তেজ বুঝে দিবেন। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আর ধনে গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ। গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। বাবুর্চির তৈরি গরম মশলা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যে কোনো রান্নার স্বাদ বহুগুণে বাড়িয়ে বেড়ে যাবে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এখন মূল রান্নায় চলে যাচ্ছি। এক কাপ তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ। এখন পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। আর এর মধ্যে আমি তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে কাঁচামরিচ সহ ভাজি করছি, তাহলে কাঁচামরিচের সুন্দর ফ্লেভার যোগ হবে। পেঁয়াজ প্রায় বেরেস্তার মতো হয়ে এসেছে, দেখুন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংস দিয়ে এই তেল পেঁয়াজের সাথে আবার একটু ভুনে নিচ্ছি।
আগুনের আঁচ আমি হাইতে রেখেছি। হাই আঁচে তেল পেঁয়াজের মধ্যে নেড়ে নেড়ে প্রায় দুই মিনিটের মতো মাংসটা ভুনে নিয়েছি। মাংসটা যেই বাটির মধ্যে মাখিয়েছিলাম সেই বাটির মধ্যে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পানি দিয়ে বাটিটা ধুয়ে এ মাংসের মধ্যে আমি পানিটা দিয়ে দিলাম। আর প্রথমে হাই আঁচে আমি কুক করছি যাতে করে এ বাটি ধোয়া পানিটা যে দিয়েছি এটা সহ ভালো করে বলক উঠে। তো ভালো করে বলক উঠে গেলে এখন আমি কভার করে দিচ্ছি আর আগুনের আঁচ কমিয়ে দিচ্ছি। লো আঁচে আমি মাংস কষিয়ে নিচ্ছি। মাংস কষানো হতে থাক, এদিকে কচু তিরিশ মিনিট পরে, মানে লবণ মাখানো তিরিশ মিনিট পরে হাত দিয়ে ভালো করে ট্যাপের পানি দিয়ে আমি কষলে কষলে ধুয়ে নিয়েছি, লবণটা যাতে চলে যায়। ভালো করে পানি ঝরার জন্য স্ট্রেইনারে রেখেছি। এখন এই কচুটা আমরা সেকেন্ড স্টেপ প্রসেসিংয়ে যাব। এজন্য আমি ভাপাবো না, মানে পানি দিয়ে আধা সিদ্ধ করে ফেলে দিব না, ওরকম করব না, ওতে টেস্ট কমে যায়। এভাবে করব। দেখুন কড়াইয়ে আমি খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দুই চা চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি পানি ঝরানো কচুটা দিয়ে এই হলুদ তেলের মধ্যে নেড়ে নেড়ে মিক্স করে নিচ্ছি। দুই মিনিট প্রথমে আমি মিডিয়াম আঁচে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। দেখুন হলুদ ভালো করে লেগে গিয়েছে কচুর গায়ে। আর এখন প্রথমে আগুনের আঁচটা মিডিয়ামে রেখেছি যাতে করে পানি পানি ভাবটা চলে যায়। তো উল্টে পাল্টে দুই মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি আগুনের আঁচ কমিয়ে দিচ্ছি। আর এখানে কচুর আন্দাজে আমি লবণ দিব। লবণটা দিয়ে লবণটাও আমি মিক্স করে নিচ্ছি। আর কভার না করে আমাকে ভাজতে হবে অল্প আঁচেই। একটু পরপর কিন্তু নেড়ে দিতে হবে যাতে করে নিচের দিক লেগে না যায়, ছ্যাঁকা না লাগে এবং সব দিক সুন্দর করে আধা সিদ্ধ হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটা খুন্তি দিয়ে গুঁতো দিলেই বুঝতে পারবেন। এই যে কভার না করে কিছুক্ষণ পর পর উল্টে উল্টে, মানে উপরের দিক নিচে, নিচের দিক উপর করে করে আমি এভাবে করে নেড়ে নেড়ে দিচ্ছি। আর এভাবে করে করলেও কিন্তু কচু আর গলায় ধরবে না, আর টেস্টও লাগবে অনেক বেশি। দেখুন কচু কিন্তু আধা সিদ্ধ হয়ে গিয়েছে এভাবে ভাজতে ভাজতে।
আমি প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো ভাজা করেছি। এভাবে করে ভাজা করে রান্না করলে টেস্ট অনেক গুণে বেড়ে যায় আর গলায় তো ধরবেই না। তো এদিকে দেখুন মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ পর পর কভার খুলে নাড়া দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তো মাংস প্রায় সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে, তারপর সেই আধা সিদ্ধ কচুটা দিয়ে দিতে হবে। তো দেখুন আমি কচু দিয়ে দিয়েছি এবং মাংসের সাথে এই কচুটা আমি মিক্স করে নিচ্ছি এবং এখন কভার করে আমি কচুর সাথে মাংসটা কষিয়ে নিচ্ছি। প্রায় সাত আট মিনিট কষিয়ে নিয়েছি। আর কচু যেটাতে ভাজি করেছি সেই কড়াইতে গরম পানি বসিয়ে দিয়েছি, বলকুটা গরম পানি আমাদের লাগবে। তো দেখুন প্রায় সাত আট মিনিটের মতো কচু আর মাংস একসাথে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেই বলক উঠা গরম পানিটা দিয়ে দিব। তো এখানে আন্দাজ মতো বলক উঠা গরম পানি দিতে হবে যাতে করে কচুটা পুরা সিদ্ধ হয়ে যায়, মাংস এখনও সিদ্ধ হওয়া বাকি এবং ঝোল থাকে। কারণ আমাদেরকে কিন্তু যতটুকু ঝোল খাবো তার চাইতে একটু বাড়তি ঝোল নামাতে হবে, কারণ চুলা থেকে নামানোর পরে আস্তে আস্তে কচু ঝোল টেনে নিবে। তো প্রথমে হাই আঁচে বলক তুলে এখন আগুনের আঁচ কমিয়ে কভার করে আমি সব কিছু পুরোপুরি সিদ্ধ করে রান্না করে নিচ্ছি। তো এখন আমি দেখাচ্ছি, দেখুন সব কিছু সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আগুনের আঁচ আমি একদম হাইতে দিয়েছি আর টক বগিয়ে ফুটিয়ে নিচ্ছি। ঝোল ঝোল রাখতে হবে, আগেই বলেছি, কারণ পরে ঝোল অনেকটা টেনেও যাবে। আর একটু ঝোল ঝোল থাকলেই কিন্তু এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। গরুর মাংস, কচু এবং কবজি চুবিয়ে ঝোল দিয়ে খেতেই কিন্তু অনেক বেশি টেস্টি। তো আমি কীরকম নামাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, আর একটু পরেই আবার সার্ভ করে দেখাবো, কারণ দেখা যাবে পনেরো বিশ মিনিট পরে আসতে কিন্তু খানিকটা ঝোল টেনে যাবে, কচু ঝোলটা টেনে নেয়। তো এজন্য আপনারা যতটুকু ঝোল খাবেন তার চাইতে সামান্য বেশি ঝোল রাখতে হবে, তা না হলে পরে কিন্তু ঝোলটা বেশি শুকিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অসাধারণ স্বাদের রান্না, এই তরকারি হলে অনেক বেশি ভাত খাওয়া হয়ে যাবে এবং রুটি পরোটার সাথেও লাগবে দারুণ। আপনারা একবার তৈরি করলে এভাবে বারবারই খেতে চাইবেন। সাদামাটা রান্না কিন্তু খেতে কিন্তু সত্যি অসাধারণ। তো এই যে দেখুন ঝোল কিন্তু পনেরো বিশ মিনিট পরে আরও খানিকটা কমে গিয়েছে। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন।
আপনারা দেখতেই পেলেন ঝোলটা কিছুটা টানার পরও কীরকম রয়েছে। এটাতে গাঢ় ঝোল থাকলে খেতে ভালো লাগে না। কচু মাংসের তরকারিতে ঝোল কিছুটা পাতলা থাকলেই কিন্তু খেতে দারুণ লাগে। অসাধারণ স্বাদের এই রান্নাটা তৈরি করে অবশ্যই ফিডব্যাকটা আমাকে জানাবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি, এভাবে কচু ভাজা করে যখন রান্না করবেন স্বাদ বেড়ে যাবে এবং সব কিছু মিলিয়ে যেভাবে আমি রান্না করলাম আপনারাও যদি রান্না করেন বারবার সবাই তৈরি করে খেতে চাইবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।